মাঝে মধ্যে আমার সাথে কেমনটা ঘটে জানেন? খুব বেড়াতে যেতে মন চাচ্ছে, কিন্তু বাসা থেকে বের হতে ইচ্ছা করছে না। সেই মুহূর্তে মনে হয় কি, কেউ যদি হাতটা ধরে জোরে টান দিয়ে নিয়ে ঘর থেকে বের করে ফেলে তাহলেই হয়তো বের হতাম। সেরকমই একটা ঘটনা ছিল সেদিন। অনেকদিন ধরে বান্ধবীকে বলছি ওর বাসায় যাব যাব যাব, কিন্তু এই বলছি যাব, বাট যাওয়া আর হচ্ছিল না। বাট সেদিন বান্ধবী আমাকে ফোন দিয়ে বকাঝকা করলো, দেন আম্মুকে আর মেহরিমাকে সাথে নিয়ে চলে গেলাম বান্ধবীর বাসায়।
অনেক ভালো লাগলো, আন্টিও ছিল। আর এই যে আমার বান্ধবী, অনেক দিন পর ওর সাথে দেখা হলো।
আমি বলেছিলাম বেশি কিছু রান্না করো না, বাট সে এত কিছু রান্না বান্না করে ফেলেছিল এত অল্প সময়ের মধ্যে। আর আমি তো ওকে বলিই নাই যে আমার শাশুড়ি আম্মুকেও সাথে নিয়ে যাব, সেজন্য সে আরও বেশি বকাঝকা করলো আমাকে, কেন বললে না আগে থেকে, আন্টি ফার্স্ট টাইম আমাদের বাসায় আসছে, আগে থেকে একটু বলতা তাহলে আন্টির জন্য আর একটু ভালো কিছু রান্না করতাম।
আগে
দেশি খাবারের মজাই আলাদা, এত তৃপ্তি করে খেয়েছিলাম। আর ও যশোর থেকে মানে বাংলাদেশ থেকে কিছুদিন আগে এসেছে, সেজন্য সাথে এনেছিল অনেক দেশি খাবার দাবার, সেগুলোও কিছু রেখেছিল আমাদের জন্য। সেটাই খেয়ে এত তৃপ্তি লাগলো। আহা, দেশের খাবারের শান্তিই আলাদা। আর এদিকে আমাদের বাচ্চারা খেলাধুলায় পুরা মগ্ন, আমরা আবার চা খেলাম, ভাজা পিঠা খেলাম। আবার আমার ফ্রেন্ডের মেয়ে ও নিজে হাতে চানাচুর ভাজা আর মুড়ি মাখিয়েছে, অনেক মজা করে খেলাম। আমাদের বাচ্চাগুলো এত ব্যস্ত খেলাধুলায়, তারা নিজেদের মতো খেলাধুলা করছিল, আনন্দ করছিল, সামটাইমস ঝগড়াঝাটিও করছিল, তার নমুনা দেখেন। সেদিন অনেক সময় নিয়ে কিন্তু ওর বাসায় গিয়েছিলাম, বাট সময়টা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। খাওয়া দাওয়া আর গল্প করতে করতে সময়টা কেটে গেল। বারবার ও বলেছিল থাকার জন্য, বাট থাকা হলো না, কারণ কোনো প্রিপারেশন নিয়ে যায়নি। পরে বেশ রাত করে ওদের বাসা থেকে বের হতে হলো। আর এই যে আমরা বাস স্টপেজে দাঁড়িয়ে আছি, আমার ফ্রেন্ড আমাদেরকে আগিয়ে দিতে এসেছে। মেহরিমা যাবার সময় অনেক কান্নাকাটি করেছে, সে কোনোভাবেই বাসায় যেতে চাচ্ছিল না, অনেক কান্না করেছে। কান্না করতে করতে সে এক সময় ঘুমিয়ে পড়েছিল। যাই হোক, আমরা তো ওর বাসায় গেলাম, খাবার দাবার খেলাম। সে আবার প্যাকেট করে করে আমার বাসায় সব কিছু আবার দিয়ে দিয়েছিল। রান্না খাবারগুলো তো দিয়েছিল, সাথে পিঠা দিয়েছিল, দেশ থেকে শুকনা মরিচ এনেছিল, সেগুলো আবার প্যাকেট করে আমার জন্য দিয়েছে। আবার পেয়ারা দিয়েছে, পেয়ারাটা যে কি মজার ছিল। কতদিন পর দেশের পেয়ারা খেয়ে আসলেই খুব শান্তি লেগেছিল। যাই হোক, বান্ধবীকে thanks বলে আর ছোট করতে চাই না। সেই দিনটা আসলে অনেক ভালো কেটেছিল আমার ফ্রেন্ডের বাসায় গিয়ে, মনটাও অনেক ভালো হয়ে গিয়েছিল। এখন ভাবছি বান্ধবীর বাসায় প্রায়ই চলে যাব, মজার মজার ওর হাতের রান্না খাবো আর আড্ডা দেবো। তুমি রেডি থেকো বান্ধবী, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের দেখা হবে। আল্লাহ হাফেজ।